আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র জুম্মার দিনে জুম্মার দিন উপলক্ষে সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আর এই পবিত্র জুম্মার দিনে আজকে প্রত্যেকটা ব্যাগেতে একদম পাগা পাগলা পাগলা ধামাকা এবং প্রত্যেকটা ব্যাগেতে একদম সুপার ধামাকা এবং আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। গরিবের স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। যারা মধ্যবিত্ত আছেন তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। মাত্র পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আর কে এস, আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আর কে এস, আজকে ছিচল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যক্তি, আজকে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন টার্বো, পঞ্চাশে পেয়ে যাচ্ছেন টার্বো, পঞ্চান্ন পঞ্চাশে পেয়ে যাচ্ছেন টার্বো, পঞ্চান্ন রয়্যাল প্লাস, পঞ্চান্ন রয়্যাল প্লাস, পঞ্চান্ন রয়্যাল প্লাস, পঞ্চান্ন রয়্যাল প্লাস। এখানে আছে হলুদ পাখি, আজকে পেয়ে যাবেন মাত্র অনলি তিরিশ হাজার টাকায়। এখানে আছে আড়াইশ হাজার টাকায় এই ব্যক্তি super duper condition. Hero Splendor মাত্র আড়াইশ হাজার টাকায়, হিরো স্প্লেন্ডার মাত্র আড়াইশ হাজার টাকায়, হিরো স্প্লেন্ডার মাত্র আড়াইশ হাজার টাকায়। এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। নাম্বার করা দশ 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 বড় নাম্বার করা। ভাই জিক্সার মোটর মাত্র এক লক্ষ পাঁচ, মাত্র এক লক্ষ পাঁচ। এপ্রিলিয়া মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি। দেখতে লন, বাচ্চা লন, বুঝ লন। এই যে মাত্র পঁচাশিতে আজকে রয়্যাল এনফিল্ড এক্সেল মাত্র আটান্ন, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ। তিন তিনটি এক্সেল পেয়ে যাবেন এক লক্ষ দশ, এক লক্ষ দশ করে। এই যে ভাই দেখতে পাচ্ছেন রানার বুলেট না বোল্ট মাত্র পঁচানব্বই, মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকা, মাত্র নব্বইতে, মাত্র বিরানব্বইতে, মাত্র এক লক্ষ টাকায়। বোল্টের মেলা কিন্তু জমে গেছে সম্রাট বাইকে, প্রচুর পরিমাণে বোল্ট। ভাই দেখতে পাচ্ছেন C B S braking system road master এবিটু মাত্র আটান্ন, মাত্র আটান্ন, মাত্র আটান্ন। সিএফ মোটরস ভাই ইতিহাসের পাতার একদম আজকে মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র পঁচাত্তর সিএফ মোটরস। এখানে এফজেড এস ভার্সন ওয়ান মাত্র কত সত্তর হাজার টাকা, আজকে আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম। ষাট হাজার ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি, আমেরিকান পণ্য মাত্র পঁচাশিতে পেয়ে যাচ্ছেন একদম নতুন বাইক। এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন Pulsar N S dual channel A B S. এখানে আছে পালসার এস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে ডিসকভার এসটি মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে আছে আর ওয়ান ফাইভ দেখতে পুরো হুবহু মোট করা মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকায়। এখানে আছে লঞ্চ জিপি চাইনিজ বাইক মাত্র ষাট, মাত্র পঞ্চান্ন। কার কোনটি লাগবে সাদা না কালোটা? এখানে আছে আর কে আর ডবল ডিস্কের বাইক নাম্বার করা মাত্র আশি হাজার টাকায়। পাশাপাশি আছে সুজুকি এস ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশে ডবল ডিস্ক, এক লক্ষ পাঁচে পেয়ে যাবেন single disc black diamond same to same. এখানে আছে হুন্ডা কোম্পানি সিবিআর, এই ব্যক্তি পেয়ে যাবেন আজকে পাগলা নামে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এর পাশাপাশি আছে জিএক্স এক্সআর, যারা যারা জিএক্স এক্সআর নিতে চান এখনই দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট ব্যাগেতে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে কিন্তু আছে কাওয়াসাকি নিয়ে যেতে হাইট কম তারা কিন্তু ব্যক্তি চালায় চালাই মজা পাবেন মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। আজকে এক লক্ষ বাদ, আজকে শুধু ষাট হাজার টাকা দিয়ে দিলাম মাত্র এফআই এর গাড়ি ভাই। তাছাড়া আবার কিন্তু এখানে আছে ম্যাডাম আপু ম্যাডাম খালা যা ভিতরে রাড়িটা লাগে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন মাত্র স্কুটার। এখানে আছে স্কুটার আধুনিক যুগের আধুনিক মডেলের মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন। সাদা পাখি দুইটি বাইক মাত্র জোড়া পেয়ে যাবেন পঞ্চান্ন পঞ্চান্ন করে। এখানে আছে পালসার এলএস ব্ল্যাক ডায়মন্ড মাত্র পেয়ে যাবেন আজকে বিয়াল্লিশ হাজার টাকা। এখানে আছে আরেকটি ব্লু কালার পালসার মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটি। এখানে আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার। আজকে সাইডে পালসার, আজকে থাকছে পঁয়ষট্টিতে পালসার। এছাড়া কিন্তু বাহান্নতে পালসার থাকছে আজকে আজকের ভিডিওতে মাত্র সত্তর পালসার। আজকে ব্ল্যাক ডায়মন্ড কার কোনটা লাগবে মাত্র পঞ্চান্ন ষাট, কার কোনটি লাগবে দেখে নিতে পারেন, মাত্র পঞ্চান্ন ষাটে পেয়ে যাচ্ছেন বাজাজের পালসার। এখানে আছে হাং, হাঙ্কের মেলা কিন্তু জমে গেছে, মাত্র পঁয়ষট্টিতে হাং, তেষট্টিতে হাং, আটষট্টিতে পেয়ে যাচ্ছেন সতেরো মডেল ডবল ডিক্সের হাং। তাছাড়া বাহান্নতে পেয়ে যাবেন সিবিএস এক্সটিন। এখানে আছে সিবিজেড মাত্র আজকে বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশে পেয়ে যাচ্ছেন সিবিএস এক্সটিন। এখানে আছে কিন্তু টিভিএস রাইডার হলুদা পাখি মাত্র এক লক্ষ দশ, লাল পাখি নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এক্স কানেক্ট করবি লোন এক মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আজকে পাগলা ধামাকা এক লক্ষ পঞ্চান্ন, আজকে এক লক্ষ পঁচিশে তুমি এক্স কানেক্ট। এখানে আছে ফোরভি লাল পাখি ডবল ডিক্সের বাইক মাত্র পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ইতিহাসের পাতায় রেকর্ড দাম মাত্র এক লক্ষ পনেরো এক্স কানেক্ট। তাছাড়া আবার এক লক্ষ দশে দশে ডবল ডিক্স, এক লক্ষ দশে ডবল ডিক্স ফোর বি পাগলা ফোর বি। যারা কন্ট্রোলিং করতে পারেন তারাই কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে অ্যাপাচি আরটিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে এর পাশাপাশি আরেকটি আরটিআর মাত্র আশি হাজার টাকায়, একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর। আর এই অ্যাপাচি আরটিআরটি বুকিং হয়ে গেছে গা। এখানে Knight Rider version two double disc, এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। সত্তরে সত্তরে পেয়ে যাবেন জোড়া দুটি Knight Rider black diamond double disc. এখানে আছে প্লাটিনাম মাইলেজের রাজা মুরব্বীদের গাড়ি মাত্র পঁয়ষট্টি, মাত্র আটান্ন। কার কোনটি লাগবে নিতে পারবেন, মাত্র দুই পিস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র আটান্ন, মাত্র পঁয়ষট্টি। লাল ডানা কালোটা গ্লামার শুধু আছে এক পিস মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে ডিসকভার এক পিস মাত্র সত্তর হাজার টাকা, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি। এখানে আছে মাইলেজের রাজা টিভিএস মেট্রো মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র পঞ্চান্নতে লাল পাখিটা, মাত্র বাহান্নতে লাল পাখি। আজকে ব্ল্যাক ডায়মন্ড মাত্র টিভিএস মেট্রো আজকে পেয়ে যাবেন ষাট হাজার টাকায়। এখানে আছে আরেক চল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো। এখানে আরটিআর পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে সুজুকি হায়াতি ব্র্যান্ডের গাড়ি মাত্র পেয়ে যাবেন অরিজিনাল জাপানের ব্র্যান্ডের গাড়ি মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকা। ইতিহাসের পাতায় রেকর্ড দাম ছিল আজকে। আজকে পবিত্র জুম্মার দিন উপলক্ষে প্রত্যেকটা ব্যাগে থাকবে একদম খুবই ধামাকা অফার ছিল। তো আজকে আশা করি সকলে সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা কুরিয়ার সার্ভিসের বাইক নিচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওতে ভিডিওর মাধ্যমে উপরে দেখবেন স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ওই স্ক্রিন দেওয়ার নাম্বার আপনি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ট্রাই করে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের বাইক নিতে পারবেন বাংলাদেশের তেষট্টি জেলার মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, নো টেনশন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, ভরপুর কালেকশন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে আবার দেখা হবে যদি জীবনে বেঁচে থাকি। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।